This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীঘার জগন্নাথ ধামে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার প্রাক্কালে মহাযজ্ঞ। সেই মহাযজ্ঞের সরাসরি সম্প্রচার জেলায় জেলায় করছে তথ্য সংস্কৃতি দপ্তর। হুগলিতেও চুঁচুড়া রবীন্দ্র ভবনে সেই সম্প্রচার চলছে। যারা দীঘা জগন্নাথ ধামে উপস্থিত থেকে সামনে থেকে এই যজ্ঞ দেখতে পারেননি, তাদের জন্যই সম্প্রচারের ব্যবস্থা করে সরকার। দীঘার জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন হবে আগামীকাল। তার আগে সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় পৌঁছান। আজ মহাযজ্ঞে আহুতি দেবেন তিনি। কাল হবে জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন। আর এই জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে সাজু সাজু রব দীঘায়, তারই ছোঁয়া লেগেছে গোটা রাজ্য জুড়ে। এতদিন পুরীর জগন্নাথ দেবের মন্দির এবং জগন্নাথ দেব দর্শন করতে যারা ভিড় করতেন, তাদের কাছে জগন্নাথের নতুন ঠিকানা হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ করবে রাজস্থানের বেলে পাথরে তৈরি এই সুদৃশ্য মন্দির। দীঘায় সারা বছর এমনিতেই বহু পর্যটকের ভিড় হয়, তাদের কাছে নতুন ডেস্টিনেশন হতে চলেছে এই জগন্নাথ ধাম।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
प्रायश्चितो कर्मारभ्यते तदित्यादितानुवारकः शुभं भवतु, शुभं भवतु, शुभं भवतु। ॐ समेधाग्निमन्त्रस्य श्रीदेवताः अग्नौ सम्प्रदाने विनियोगः।
স্বাহা। দধিষ্টবহ্নিতমসদোষাণं বিশ্বামিন্দ্রসি ব্রহ্মস্মত স্বাহা। ॐ सर्वग्निसमुद्रस्य वामदेवऋषिः अग्निचन्दः अग्निवर्णो देवते करुणो मे वीरः। ॐ सपूर् अग्ने वमो भवति नेदिष्टो अस्यौसौ समिष्ठौ अवयखण्डं वरुणर्णामैः स्वामहि स्वाहा। इदमग्नियो रामऋषिः विराटसन्तः अग्निर्देवताः तदवरुणो मे विनियोगः। ॐ मया सग्ने सर्वैः स्तसदीपां चक्तुमित्तुमयासिः मया।